আমেরিকার আকাশে ডলার ওড়ে এটা সত্য না, কিন্তু আমেরিকার সবখানে সীমাহীন সুযোগ আর সম্ভাবনা, এইটা খুবই সত্য কথা। লেখাপড়া বা কাজের অভিজ্ঞতা না থাকলেও green card plus full time চাকরি নিয়ে আমেরিকায় স্থায়ী হওয়ার অবিশ্বাস্য একটা রাস্তা আছে, তার নাম হচ্ছে ইবি থ্রি ভিসা। এই ভিসার আবার তিনটা ক্যাটাগরি আছে, প্রফেশনাল, স্কিল্ড এবং আনস্কিল্ড। সেই আনস্কিল্ড ট্র্যাকে আসার জন্য আপনার লেখাপড়া জানার দরকার নেই, আইএলটিএস পরীক্ষা দেওয়ার দরকার নেই, এমনকি পূর্ববর্তী কাজের অভিজ্ঞতা না থাকলেও সমস্যা নেই। শুধু তাই না, পরিবারের সবাই মিলে গ্রিন কার্ড নিয়ে আসতে পারবেন, তবে সন্তান অবিবাহিত এবং একুশ বছরের নিচে হতে হবে। আপনাকে কাজে যেতে হবে ঠিকই, কিন্তু আপনার স্পাউস নিজের মতো অন্য চাকরি বা ব্যবসা করতে পারবেন আট দশজন গ্রিন কার্ড হোল্ডারের মতোই। বাচ্চারা পড়বে আমেরিকান পাবলিক স্কুলে একদম ফ্রিতে। কোনো কারণে যদি আপনার চাকরি চলেও যায়, গ্রিন কার্ড স্ট্যাটাসের বিন্দুমাত্র ক্ষতি হবে না। যথারীতি পাঁচ বছর পরে পাসপোর্ট নিয়ে সিটিজেন হয়ে যাবেন। বাংলা ভাষায় ইবি থ্রি ভিসার উপরে সমৃদ্ধতম ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আমি ডক্টর মামুন রশিদ। দু হাজার আট সালে পিএইচডি করতে আমেরিকায় এসেছিলাম, তারপর দুইটা ইউনিভার্সিটিতে ফ্যাকাল্টি ছিলাম। কোভিডের পরে ইউএস গভর্নমেন্টে ফুল টাইম জব করি, আর তার পাশাপাশি গত সতেরো বছর ধরে বাংলাদেশি স্টুডেন্টদের বিদেশে হায়ার স্টাডি এবং ক্যারিয়ার বিল্ডিংয়ে কাজ করে আসছি। আমি কোনো লয়ার নই, কিন্তু ইউএস গভর্নমেন্টে ফুল টাইম কাজ করার জন্য এবং সতেরো বছর ধরে আমেরিকান ভিসা প্রসেস মেন্টরিং করার জন্য পুরো প্রসেস সম্পর্কে আমার বেশ ভালো ধারণা আছে। Disclaimer, everything in this video is only for general education purposes. I'm not an attorney and nothing in this video can be considered as legal advice. American সরকারের সবথেকে সুন্দর বৈশিষ্ট্য কি জানেন? এর আইনগুলো একদম ক্রিস্টাল ক্লিয়ার। ডোনাল্ড ট্রাম্পের ঝড়ে যেখানে সবকিছু একেবারে লণ্ডভণ্ড, তখন আপনার উচিত হবে সবথেকে সহজ এবং নিশ্চিত গ্রিন কার্ড পাওয়ার যে উপায় সেটা খুব ভালো করে জানা এবং বোঝা। চাকরির সূত্রে আমেরিকায় পাঁচ ধরনের গ্রিন কার্ড নিয়ে আসা যায়, যাদেরকে আমরা ইবি ওয়ান থেকে ইবি ফাইভ পর্যন্ত বলে থাকি। ইবি এই শব্দের অর্থ হচ্ছে এমপ্লয়মেন্ট বেসড, মানে সবকিছু করতে হবে ওই চাকরির সূত্রে। এই পাঁচ ক্যাটাগরিতে সব মিলিয়ে বছরে এক লক্ষ চল্লিশ হাজার ব্যক্তিকে গ্রিন কার্ড দেওয়া হয়, যার মধ্যে ইবি থ্রি এই ক্যাটাগরিতে আসেন চল্লিশ হাজার ব্যক্তি। তার মধ্যে ওই যে আনস্কিল ক্যাটাগরি বললাম, সেখানে দশ হাজার গ্রিন কার্ড আলাদা একটা কোটায় রেখে দেওয়া আছে। আজকে আপনাদেরকে এই ট্র্যাকে গ্রিন কার্ড পাওয়ার পুরো প্রক্রিয়া, চ্যালেঞ্জ, সময় এবং বাধা কী কী আছে তার সব কিছু বুঝিয়ে বলবো। আর ট্রাম্পের আমলে সেটা কিভাবে পরিবর্তিত হবে তাও জানতে পারবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটাকে ক্লিক করুন, যাতে বিদেশে আসার দরকারি তথ্যগুলো আপনি সবার আগে জানতে পারেন। উনিশশো নব্বই সালে চালু হওয়া এই ইবি থ্রি ভিসা হচ্ছে আমেরিকায় আসার সবথেকে সাশ্রয়ী এবং সহজ রাস্তাগুলোর মধ্যে একটি। সরকার আসে, সরকার যায়, কিন্তু এই ইবি থ্রি গ্রিন কার্ডের নিয়ম বরাবর একই রকম থাকে। আগেই বলেছি, এই ভিসার মাধ্যমে খুবই স্বল্প দক্ষ, চলার মতো টুকটাক ইংরেজি জানেন কিন্তু কায়িক শ্রম করতে পারেন এইরকম ব্যক্তিদেরকে আমেরিকায় গ্রিন কার্ড দিয়ে আনা হয়।
কায়িক শ্রম মানে কিন্তু বাংলাদেশের মতো হাড় ভাঙা খাটুনি না। তাছাড়া এই ভিসার মাধ্যমে গ্রিন কার্ড নিয়ে এসে কাজের জায়গায় মাত্র এক বছর কাজ করেই আপনি জব চেঞ্জ করে পছন্দের অন্য কোনো জায়গায় অন্য কোনো চাকরি ম্যানেজ করে চলে যেতে পারবেন। তো এই ভিসায় এসে ঠিক কোন ধরনের কাজ আপনাকে করতে হবে? যেমন ধরুন রেস্টুরেন্টের সার্ভার, কুক, ডিশওয়াশার অথবা মিট প্রসেসিং সেন্টারে প্যাকেজিং করা, বড় বড় ওয়্যার হাউসে কার্টনের মধ্যে আইটেম লোড করা, সেখান থেকে আনলোড করে শেলফে তোলা ইত্যাদি। বেতন কেমন হবে? আমি একটু পরে সরকারি ওয়েবসাইটে ঢুকে আপনাদেরকে সেটা দেখিয়ে দিচ্ছি। তবে মনে রাখতে হবে কাজের জায়গাটা বড় শহরে না হয়ে সাধারণত একটু রুরাল অঞ্চলে হয়, যেখানে লোকাল আমেরিকানরা এরকম কাজ করতে খুব একটা আগ্রহী হয় না। তো যেহেতু এটা একটা এমপ্লয়মেন্ট বেস ভিসা, পুরো প্রসেসটা শুরু করতে হবে আপনার এমপ্লয়ারের সাইড থেকে। আসলে বিষয়টা হাস্যকর, তাই না, যে আপনি বাংলাদেশে থাকেন আর আপনার এমপ্লয়ার থাকে আমেরিকায়, এই দুইজনের মধ্যে লিঙ্ক বা কানেকশনটা হবে কীভাবে? ওয়েল, এইখানে কিন্তু একটা থার্ড পার্টি কাজ করে, যারা লোক সাপ্লাই দেওয়ার প্রতিষ্ঠান হিসেবে কাজ করে এবং ভালো এমপ্লয়ারের সঙ্গে কানেকশন আছে এইরকম এজেন্সি খুঁজে পাওয়াটাই এই পুরো প্রক্রিয়ার মধ্যে সবথেকে বড় চ্যালেঞ্জ। পুরো প্রসেসটা যেহেতু একটু জটিল, আমি একটা ডায়াগ্রাম দিয়ে বিষয়টা বোঝানোর চেষ্টা করি। মনে করেন এই ডটের যে পুরো এরিয়া, এইটা হচ্ছে আমেরিকা। গ্রিন কার্ড প্রত্যাশী মানুষ এই আমেরিকার মধ্যেই অন্য কোনো ভিসা থাকতে পারে, যেমন ধরেন স্টুডেন্ট হলে এফ ওয়ান, অথবা যদি জব করে তাহলে এইচ ওয়ান বি। আবার সে আমেরিকার বাইরেও থাকতে পারে, যেমন ধরেন বাংলাদেশে, সেই ক্ষেত্রে তার কোনো ভিসা স্ট্যাটাস নেই। তো পুরো লাইফ সাইকেলে আমেরিকার তিনটা মন্ত্রণালয়ের মধ্যে আপনার কেসটা ঘোরাঘুরি করবে। একটা হচ্ছে শ্রম মন্ত্রণালয় বা ডিপার্টমেন্ট অফ লেবার, আরেকটা হচ্ছে ডিপার্টমেন্ট অফ হোমল্যান্ড সিকিউরিটি, যার অধীনে আবার ইউএসসিআইএস নামে একটা অংশ আছে, যার পুরো নাম হচ্ছে U S Citizenship and Immigration Services. এদের ফর্মগুলোর নামের আগে আই থাকে, ওই যে ইমিগ্রেশন, সেটার কারণে আই। যেমন ধরেন লেখাপড়া করতে আসার জন্য হচ্ছে I twenty, তারপরে ইমিগ্রেশন পিটিশনের জন্য হচ্ছে I one forty, legally আপনি যদি বর্ডার ক্রস করেন সেটা প্রমাণ হিসেবে দেওয়া হয় I ninety four ইত্যাদি। তো এই তিন নম্বর যে মন্ত্রণালয় সেটা হচ্ছে পররাষ্ট্র মন্ত্রণালয়, যেখান থেকে বিদেশে অবস্থিত মার্কিন দূতাবাস বা কনসুলেটের সব কাজকর্ম ঠিক করে দেওয়া হয়। এটাকে বলে ডিপার্টমেন্ট অফ স্টেট, এবং এদের ফর্মগুলোর আগে ওই যে ডিপার্টমেন্ট অফ স্টেট, এটার অ্যাব্রিভিয়েশন হিসেবে ডিএস ব্যবহৃত হয়। যেমন ধরেন নন ইমিগ্রেন্ট হিসেবে আমেরিকা আসার সময় প্রধান যে ফর্মটা পূরণ করতে হয় সেটাকে আমরা বলি ডিএস ওয়ান সিক্সটি। আবার ধরেন ইমিগ্রেন্ট হিসেবে আসার সময় যেটা পূরণ করা হয় সেটা বলে ডিএস টু সিক্সটি ইত্যাদি। তো এই তিনটা মন্ত্রণালয়ের মধ্যে তিন ধাপে আমাদের পুরো কাজ সম্পন্ন হবে। বেশ কয়েকটা ছোট ছোট উপধাপ আছে যেগুলো আমি এখন একেবারে ভেঙে ভেঙে বুঝিয়ে দিচ্ছি। যেহেতু আপনি চাকরি নিয়ে আসবেন সেজন্য প্রথম ধাপটা শুরু হবে শ্রম মন্ত্রণালয় বা ডিপার্টমেন্ট অফ লেবার থেকে। আমরা এটাকে লাল একটা বর্ডার দিয়ে দেখাচ্ছি এবং এই ধাপের শেষে আমরা একটা সার্টিফিকেট পাবো যে হ্যাঁ, তুমি আমেরিকান প্রতিষ্ঠানে বিদেশ থেকে একজনকে গ্রিন কার্ড দিয়ে আনার মাধ্যমে লোকাল আমেরিকান শ্রমিকদের প্রতি কোনো অবিচার বা ডিসক্রিমিনেশন করছো না। এই সনদটাকেই বলা হয় লেবার সার্টিফিকেট বা এলসি। এলসি ক্লিয়ারেন্স পাওয়াটাই এই পুরো প্রক্রিয়ার মধ্যে সবথেকে বড় বাধা।
এই প্রসেসটার অফিসিয়াল একটা নাম আছে প্রোগ্রাম ইলেকট্রনিক রিভিউ ম্যানেজমেন্ট বা ফার্ম। এর আবার চারটা উপধাপ আছে, লক্ষ্য করুন। নাম্বার ওয়ান, বেতন নিয়ে কোনো দুই নম্বরই করা যাবে না। বিদেশ থেকে সস্তায় লোক এনে আমেরিকানদের বঞ্চিত করা যাবে না। বেতন কত হবে সেইটা চেক করার জন্য আবার আমেরিকান সরকারের বিশেষ একটা ওয়েবসাইট আছে ও এফ এল সি নামে। ও এফ এল সি মানে হচ্ছে Office of Foreign Labor Certificate. যেমন ধরেন এইখানে আমি ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেস শহরে মাংস কাটার চাকরির বেতন কত হবে বের করে ফেললাম। কাজে এই পদে বিদেশ থেকে কাউকে নিতে গেলে এর থেকে কম অফার করা যাবে না। এইমাত্র আমরা যে কাজটা করলাম সেটার অফিসিয়াল একটা নাম আছে পিডব্লিউডি বা প্রিভেইলিং ওয়েজ ডিটারমিনেশন। মিনিমাম বেতন ঠিক করার পাশাপাশি আরেকটা কাজ করতে হবে, কাজের পরিবেশ যেন খারাপ না হয়, অমানসিক পরিশ্রম করানো, বেশি খাটানো, এইরকম কিছু চাপিয়ে দেওয়া যাবে না, যেটা একজন সাধারণ আমেরিকান কখনোই করবেন না। নাম্বার টু, বিজ্ঞাপন দিতে হবে যে ওই কর্মস্থলের আশেপাশে আমেরিকানরা যাতে খবরটা জেনে জবের জন্য অ্যাপ্লাই করতে পারেন। সেজন্য অনলাইনে যে জব বুলেটিন আছে সেখানে হায়ারিংয়ের সার্কুলারটা তিরিশ দিন রাখতে হবে যাতে সবাই জানতে পারে। যেই ফ্যাক্টরি বা রেস্টুরেন্টে নিয়োগ দেওয়া হবে সেইটার দরজায় we are hiring নামে এরকম একটা নোটিশ ঝুলিয়ে রাখতে হবে এবং পরপর দুই রবিবার লোকাল নিউজ পেপারে হায়ারিং সার্কুলারটা প্রিন্টেড কপিতে ছাপাতে হবে। তিন নম্বর ধাপটা হচ্ছে অ্যাকচুয়াল হায়ারিং প্রক্রিয়া এবং ইন্টারভিউ, যেখানে দেখা গেল যে আসলে লোকাল কোনো আবেদনকারী উত্তীর্ণ হয় নাই, তাহলেই কিন্তু কেবলমাত্র আমরা চার নম্বর ধাপের দিকে অগ্রসর হব, যেটা হচ্ছে লেবার সার্টিফিকেশনের অ্যাপ্লাই করা। যেই পোর্টাল দিয়ে আবেদন করতে হয় তাকে বলা হয় ফ্ল্যাগ। ফ্ল্যাগের পুরো নাম হচ্ছে ফরেন লেবার অ্যাপ্লিকেশন গেটওয়ে। আর যেই সাত পাতার বড় একটা ফর্মের মধ্যে সব কিছু দিয়ে বিসমিল্লা বলে মন্ত্রণালয়ে সাবমিট করতে হয়, ওই ফর্মটার একটা নাম আছে E T A nine zero eight nine. এখানে মেইনলি এমপ্লয়ার, এমপ্লয়ি, অ্যাটর্নি, কাজের ধরন, লোকেশন, বেতন কত, এই তথ্যগুলোই দেওয়া থাকে। এই যে এতগুলো ধাপ করা হলো, এর সবই কিন্তু ওই শ্রম মন্ত্রণালয়ের অধীনে। কিন্তু কথা হলো ইবি থ্রি আবেদনকারী যে হয় আমেরিকার মধ্যে একটা স্টুডেন্ট হিসেবে আছে অথবা বাইরে আছে, তার সঙ্গে এই এমপ্লয়ারের যোগাযোগটা হবে কিভাবে, আর কেনই বা এমপ্লয়ার তার জন্য এত কষ্ট করবেন? ওয়েল, ওই যে বললাম না, ওইখানে ওই যে বড় একটা পার্টি ইনভলভ থাকে যাকে আমরা বলি ইবি থ্রি ইমিগ্রেশন এজেন্সি, যাদের সাধারণত একটা নিজস্ব লয়ার থাকে, তারা এই কাজগুলো সম্পন্ন করে। একটু পরে আমি খরচাপাতির সমস্ত বিস্তারিত বলবো, কিন্তু এই খরচের মনে রাখবেন যে প্রধান একটা অংশ ব্যয় হয় এজেন্সির অ্যাটর্নি ফি পে করার জন্য, আর ছোট্ট অল্প একটা অংশ ব্যয় হচ্ছে বিভিন্ন সরকারি ফি পেমেন্ট করার জন্য। বাংলাদেশ থেকে আপনি সরাসরি আমেরিকান ইবি থ্রি এজেন্সি খুঁজে বের করতে পারবেন। আবার বাংলাদেশের লোকাল এজেন্সিও কিছু আছে যারা হয়তো আপনাকে আমেরিকান এজেন্সির সঙ্গে সরাসরি কানেক্ট করে দিতে পারবে। তো আমার এই ভিডিওর উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে জেনারেল তথ্য দিয়ে একটা আপডেট দেওয়া, এডুকেট করা, কিন্তু কোনো এজেন্সির অ্যাকচুয়াল সার্ভিস কেমন সেটা সম্পর্কে কোনো রিভিউ দেওয়া নয়। তবে আমরা কিছুদিন পর পর ফ্রি ওয়েবিনার করে থাকি, যেখানে ইবি থ্রি নিয়ে আমেরিকায় যারা এসেছেন এরকম বিভিন্ন গেস্টের সঙ্গে সরাসরি কথা বলে তার জার্নি, তার অভিজ্ঞতা পুরোটা আপনি জানার সুযোগ পাবেন। সেই ওয়েবিনারের লিঙ্কটা এই ভিডিও ডেসক্রিপশনের মধ্যে পাবেন। তো ফিরে আসি পার্ম প্রসেসিংয়ে। প্রায় চোদ্দ মাস পরে আপনার লেবার সার্টিফিকেটটা অ্যাপ্রুভ হবে আশা করা যায়। যদি কোনো কারণে অডিটে পড়ে তাহলে আরও কয়েক মাস সময় লাগতে পারে।
এলসি অ্যাপ্রুভালের পরের ধাপটা হচ্ছে ইউএসসিআইএস এর কাছে I one forty petition করা। এটা আমরা সবুজ একটা বক্সের মধ্যে এখানে দেখাচ্ছি। এলসি অ্যাপ্রুভাল থাকলে আসলে এইটা আটকায় না। এটা সাবমিট করার জন্য সাতশো পনেরো ডলার লাগে, রেজাল্ট আসে প্রায় ছ মাস পরে। আর আপনি যদি সঙ্গে দুই হাজার আটশো পাঁচ ডলার এক্সট্রা দেন তাহলে প্রিমিয়াম প্রসেসিংয়ের মধ্যে পুরো রেজাল্ট আসবে তিন থেকে চার সপ্তাহের মধ্যে। I one forty আসলে খুবই স্ট্রেট ফরওয়ার্ড একটা প্রসেস, এটা ডিনাই হওয়ার কোনো কারণ নাই। সাবমিট করার পরে একটা প্রায়োরিটি ডেট পাওয়া যাবে। এইবার আমাদের তৃতীয় মন্ত্রণালয় ডিপার্টমেন্ট অফ স্টেটের ভিসা বুলেটিনের দিকে আপনাকে তীর্থের কাকের মতো চোখ রাখতে হবে যে তারা বর্তমানে কোন সালের ফাইলগুলো দেখছে এবং আনুমানিক কখন তারা আমার ফাইলে হাত দিতে পারে। এইখানে বেশ বড় একটা সময় ব্যয় হয়, দুই থেকে তিন বছর বা অনেক সময় তারও বেশি সময় লেগে যায়। আবার হঠাৎ হঠাৎ করে দেখা যায় যে তারা খুবই দ্রুত ফাইল অগ্রসর করছে, যার ফলে আপনার প্রায়োরিটি ডেট হয়তো কাছাকাছি চলে আসবে। তো প্রায়োরিটি ডেট যখন কারেন্ট হবে এরপরেই কিন্তু আপনি পরের ধাপে মুভ করতে পারবেন। যদি আবেদনকারী আমেরিকার মধ্যেই থাকে তাহলে তার form I four eighty five পূরণ করতে হবে, যার মাধ্যমে অ্যাডজাস্টমেন্ট অফ স্ট্যাটাস সম্পন্ন হবে। সেজন্য খরচ হবে চোদ্দোশো চল্লিশ ডলার। আর যদি আবেদনকারী দেশের বাইরে থাকেন তাহলে তার কেসটা ন্যাশনাল ভিসা সেন্টারে যাবে এবং প্রায়োরিটি ডেট কারেন্ট হওয়ার পরে form D S two six zero পূরণ করে সাবমিট করতে হবে। সেক্ষেত্রে ফি পড়বে হচ্ছে তিনশো পঁচিশ ডলার পার পার্সন। তারপরে ভিসা ইস্যু হওয়ার পরে ইমিগ্রেশন ফি হিসেবে আরও দুইশো পঁয়ত্রিশ ডলার দিতে হবে এবং এই সঙ্গে প্রায় দুশো ডলারের মতো একটা মেডিকেল এক্সামিনেশনেরও আলাদা একটা খরচ আছে। আমেরিকার মধ্যে থাকলে তো স্ট্যাটাস সরাসরি অ্যাডজাস্টেড হয়ে যায়, আপনার গ্রিন কার্ড আপনার বাসা ঠিকানায় চলে আসবে। কিন্তু যদি আপনি বাংলাদেশ থেকে আবেদন করেন তাহলে ঢাকা এম্বাসিতে আপনাকে ইন্টারভিউর জন্য যেতে হবে। মনে রাখতে হবে এই ইন্টারভিউ কিন্তু স্টুডেন্ট ভিসা বা ভিজিট ভিসার মতো অত কঠিন না যে এরা আপনাকে হয়তো কথা না শুনে আপনার ভিসা ডিনাই করে দিল। এরা অলরেডি জানে যে আপনার গ্রিন কার্ড অ্যাপ্রুভ হয়ে বসে আছে। কাজেই আপনার কাজের ধরন এবং আপনি এই জবটা কীভাবে পেলেন, এই কোথাও আপনি কোনো সত্য লুকিয়েছেন কিনা সেটা তারা চেক করে দেখবে ইন্টারভিউর মাধ্যমে। এবং সাধারণত এই স্টেজে খুবই কম সংখ্যক লোক বাদ পড়ে। তবে বাদ পড়ার ঝুঁকি থাকে, যেহেতু অনেক লম্বা সময় ধরে আপনি আবেদন করে যাচ্ছেন। এত লম্বা সময় ধরে যদি ওই যে মূল চাকরি যেটার পোস্ট আমরা দেখেছিলাম অনেক বছর আগে, সেইটা ওপেনিং যদি স্টিল ভ্যালিড না থাকে তাহলে কিন্তু আপনি ভিসা পাবেন না। কিন্তু এটার সম্ভাবনা আসলে খুবই কম থাকে, কারণ আপনার মূল নিয়োগটা হয় হচ্ছে ওই যে স্টাফিং কোম্পানি যারা লোক নেয় তাদের মাধ্যমে, যারা অনেক দীর্ঘ সময় ধরে এই লোক নিয়োগের কাজটা করে এবং তাদের প্রতিনিয়তই লোকের সাপ্লাই দিতে হয়। এইবার আসি এক্স্যাক্ট খরচের বিষয়ে। তো মোট টাকার পরিমাণকে ইউএসডি অঙ্কে আপনি যদি ধরেন তাহলে পনেরো হাজার থেকে বিশ হাজার থেকে শুরু করে পঞ্চাশ হাজার ডলার পর্যন্ত মোট খরচ লাগতে পারে, কারণ এক একজন লয়ার তার ওজন ভেদে এক এক রকম ফি নিয়ে থাকেন। তবে অনেকে ভিসা না হলে একশো পার্সেন্ট পর্যন্ত টাকা রিফান্ড দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে থাকেন এবং তাদের প্রসেসিং ফিটা স্বভাবত কারণেই বেশি হবে। এজেন্সির নাম উল্লেখ না করে আমি তিনটা উদাহরণ দিচ্ছি যাতে আপনি মোটামুটি খরচের একটা ধারণা পেতে পারেন। প্রথমে ফাইল প্রসেসিং শুরুর জন্য প্রথম এজেন্সি আপনার কাছ থেকে নেবে হচ্ছে ছয় হাজার দুইশো পঞ্চাশ ডলার। এখানে আবার অপশন আছে যে আপনি তিন হাজার ডলার প্রথমে দিয়ে আপনি প্রসেসটা শুরু করবেন, এলসি সাবমিশন হওয়ার তিন সপ্তাহের মধ্যে আপনি বাকি টাকা দিয়ে দেবেন।
দ্বিতীয় এজেন্সি আপনার কাছ থেকে এই স্টেজে নেবে ছ হাজার ডলার এবং তিন নম্বর এজেন্সি তারাও ছয় হাজার ডলার নেবে। এরা আপনার কাজটা শুরু করে ফেলবে এবং এরপরে আপনি জানেন যে লেবার সার্টিফিকেট পাওয়াটাই যেহেতু প্রধান ধাপ, প্রধান চ্যালেঞ্জ, এইটার পরে বাকি পথ লম্বা হলে মোটামুটি নিশ্চিত থাকে। এলসি অ্যাপ্রুভ হয়ে যাওয়ার পরে প্রথম এজেন্সি আপনার কাছ থেকে নেবে হচ্ছে ছ হাজার পাঁচশো ডলার লয়ার ফি হিসেবে। এর সঙ্গে আলাদা যে ফি আছে, যেমন গভর্নমেন্ট ফি I one ফোরটির জন্য হচ্ছে seven hundred and fifteen dollar এবং যদি প্রিমিয়াম হয় তাহলে যেটা বললাম যে আঠাশশো পাঁচশো ডলার এক্সট্রা দিতে হবে, সেটা যোগ করতে হবে। দ্বিতীয় এজেন্সি এরকমভাবে তারা ভাগ করে না, তারা সরকারি ফি এবং তাদের নিজেদের লয়ারের যে মজুরি সব কিছু মিলিয়ে সতেরো হাজার চারশো বিশ ডলার নেবে, অনেক টাকা। আর তিন নম্বর এজেন্সি তারা যেটা করবে, সে তারা এই এত ডলার আপনাকে একসঙ্গে দিতে বলবে না, তারা বলবে যে প্রতি মাসে তুমি ছয়শো সতেরো ডলার বাইশ সেন্ট করে দাও, ছত্রিশ মাস ধরে টাকাটা দিয়ে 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 যাবা, যাতে মোট প্রদেয় টাকা এই ক্ষেত্রে আপনার পরিমাণটা একটু বেশি দাঁড়াবে বাইশ হাজার দুইশো বিশ ডলার। তো এরপরে আপনার যখন I one forty approve হয়ে যাবে তখন প্রথম এজেন্সি নেবে হচ্ছে জন প্রতি তিনশো পঁয়তাল্লিশ ডলার, আর ওই যে বাকি দুইটা এজেন্সি তাদের ফির মধ্যে অলরেডি এটা ইনক্লুডেড ছিল। মনে রাখতে হবে আমেরিকার মধ্যে থেকে আবেদন করলে এই যে লাস্টের ধাপটা এটা একটু দ্রুত হয় এবং খরচও কিছুটা কম হয়। তো এটা অনেক টাকার ব্যাপার, আর সেজন্য আমি সবাইকে অনুরোধ করব খুব ভালো করে ভেবে চিনতে তারপরে সিদ্ধান্ত নিতে, এজেন্সির টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো খুব ভালো করে পড়ে বুঝে বুঝে তারপরে সামনে অগ্রসর হবেন। বিশেষত কোনো কারণে যদি আপনার ভিসা না হয় তাহলে কত টাকা কত দিনের মধ্যে কিভাবে ফেরত পাবেন তার পরিষ্কার একটা কন্ট্রাক্ট বা প্রতিশ্রুতি ওইখানে দেওয়া আছে কিনা। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আমলে এক কথায় বলতে গেলে ইবি থ্রির আসলে তেমন কোনো পরিবর্তন হবে না, কিন্তু যেহেতু সরকারি লোকবল নিয়োগ আপাতত ফ্রিজিং অবস্থায় আছে তাই লোকবল সংকটের কারণে ফাইলের মুভমেন্ট স্লো হবে। খুবই সতর্কতার সঙ্গে এলসি সাবমিট না করলে অডিটেও পড়ার সম্ভাবনা আছে। আশা করি এতক্ষণে বুঝে গেছেন যে এই সোনার হরিণের পেছনে দুইটা বড় বাধা, এক হচ্ছে এত টাকা ম্যানেজ করা আর দুই হচ্ছে এত দিন ধরে প্রসেসটা চালিয়ে যাওয়া। মনে রাখবেন এই যে টাকাটা আপনি ইনভেস্ট করলেন এটা কিন্তু গ্রিন কার্ড প্লাস জবের জন্য। একটা বছর কাজ করে আপনি অন্য যে কোনো জায়গায় চলে যেতে পারবেন। কাজেই চাকরি সহ গ্রিন কার্ড পাওয়ার জন্য এই বিনিয়োগটা আমার ব্যক্তিগত বিচারে বিবেচনায় খুবই আকর্ষণীয় এবং লাভজনক। দ্বিতীয় ফ্যাক্টরটা হচ্ছে সময়। তো আমি এইটাকে বলি জাস্ট আপনি ওই যে ছিপ ফেলে মাছ ধরার জন্য বসে থাকেন না, অনেকটা সেরকম। আপনি জানেন যে এখানে একটা মাছ আছে এবং সে আপনার বড়শিতে ধরা পড়তে বাধ্য, এবং যে সুবিধা দিয়ে আপনার জীবনে সে নিয়ে আসবে তার বিনিময়ে এই লম্বা সময় ধরে অপেক্ষা এবং এরকম কায়িক পরিশ্রমের কিছুদিনের চাকরিতে সময় কাটানো, এইটা খুবই সামান্য একটা স্যাক্রিফাইস। আমেরিকার সবার জীবনটা খুব সংগ্রামের সঙ্গে শুরু হয়। আমি নিজে ইবি থ্রি ভিসায় আসি নাই, আড়াইটা সুটকেস নিয়ে আমি টেক্সাসের মরুভূমিতে নেমেছিলাম পরবর্তী পাঁচটা বছর অসম্ভব কষ্টকর পিএইচডি জীবন পার করার জন্য। আলহামদুলিল্লাহ সতেরো বছর পরে আমরা অনেক ভালো আছি। পরিশ্রম এবং অধ্যবসায়ের সুফল আমরা ভালো মতো পেয়েছি। ঠিক একইভাবে ইবি থ্রি প্রসেসের মধ্যে দিয়ে আপনাকে বিরাট একটা খরচ এবং ধৈর্যের মধ্য দিয়ে যেতে হবে, এইটা সত্য। কিন্তু মনে রাখবেন, শেষ হাসি কেবল তারাই হাসে যারা দাঁতে দাঁত চেপে ধৈর্য ধরে লেগে থাকে। আপনার ইবি থ্রি এই যে গ্রিন কার্ডের যাত্রা, এটা সফল হোক, শুভ হোক, সে দোয়া করি। ধন্যবাদ, ভালো থাকবেন।